সনাতনীরা জাগো, আমরা সংখ্যালঘু, মুসলিম করো নিধন, আমরা করব শাসন। সনাতনীরা জাগো, আমরা সংখ্যালঘু, মুসলিম করো নিধন, আমরা করব শাসন। দেখো গুজরাটে মারে কাশ্মীরে মরে মুসলিম মরে কুরে কুরে ঘরে। গুজরাটে মারে কাশ্মীরে মরে মুসলিম মরে কুরে কুরে ঘরে। দাদাদের দেখে মারে তার শখে আমার মাতৃ বাংলার বুকে। এটা সংখ্যালঘু নয়, এটা স্বৈরাচারী। বাংলা ভেঙ্গে নতুন দেশের পায়তারি, বাংলা ভেঙ্গে নতুন দেশের পায়তারি, অঙ্গরাজ্য গড়ে তোলার পায়তারি। বাংলা ভেঙ্গে নতুন দেশের পায়তারি, অঙ্গরাজ্য গড়ে তোলার পায়তারি। আমি মুসলিম হয়ে নির্যাতিত সংখ্যালঘুর দেশে, সব প্রতিকূল পরিবেশে পাশে অপবাদ পাই শেষে। আমি মন্দির পাহারা দিয়েও জালিম অত্যাচারী, সংখ্যালঘুর গলে নাকি দিচ্ছি শিকল বেরি। আমি মন্দির পাহারা দিয়েও জালিম অত্যাচারী, সংখ্যালঘুর গলে নাকি দিচ্ছি শিকল বেরি। দেখো চট্টগ্রামে মুসলিম মারে আইনজীবী জবাই করে, চট্টগ্রামে মুসলিম মারে আইনজীবী জবাই করে, বিশ্বের কাছে অসহায় সাজে কেমন সংখ্যালঘু, কেমন সংখ্যালঘু। সনাতনীরা জাগো, আমরা সংখ্যালঘু, মুসলিম করো নিধন, আমরা করব শাসন। সনাতনীরা জাগো, আমরা সংখ্যালঘু, মুসলিম করো নিধন, আমরা করব শাসন।